প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু দুর্নীতিবাজরা সুস্থও নাই, ভালোই নাই। কারণ তারা হাত দিতে দিতে গর্তে হাত দিয়ে দিছে, মানে সাপের গর্তের মধ্যে হাত দিয়ে দিছে। আমার হোয়াটসঅ্যাপ, ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে আমাকে ফোন দিল, দিয়ে বলল যে রাজারবাগ পুলিশ লাইন থেকে ফোন দিছে, আমার নাম্বার অ্যাড করে নাকি অ্যাডমিন দিয়ে কারা পুলিশ প্রশাসনকে গালাগালি করতেছে, রফিক নামের কাকে ওরা খুঁজতেছে। এর জন্য আমি 1 ঘন্টা ফোন অফ রাখতে হবে। এই 1 ঘন্টা আমি হঠাৎ করে চিন্তা করলাম, প্রথমে রাখলাম, কিছুক্ষণ পরে হঠাৎ করে চিন্তা করলাম আমার এটা বন্ধ রাখতে হবে কেন। এর ভিতরে আমার আরেকটা নাম্বারে দেখি মেসেজ আসছে ৫০০০ টাকা হবে নাকি এরকম। আমার নাম্বারে আসার সাথে সাথে আমি চিন্তা করলাম তাহলে তো অন্য আরও আমার পরিচিত যা নাম্বার আছে সবগুলোতেই ওরা এক এক করে দেবে। এরকম প্রায়ই দিচ্ছে, আমার ভাগনাকেও দিয়েছে, এরকম অনেককে মেসেজ দিয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। আমাকে প্রথমে জিজ্ঞেস করছে যে আমি সরকারি কোনো জব করি নাকি? আমি বলছি না, সরকারি ডাইরেক্টলি সরকারি কোনো জব আমার নেই। আমার জব হলো বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের জেনারেল সেক্রেটারি প্লাস ওই শেখ হাবিব মাল্টিমিডিয়ার ডাইরেক্টর। ওইটাও বারোটিকে বুঝতে পারে নাই ওরা, এরকম দুর্নীতিবাজ। ওই দুর্নীতিবাজের নাম্বার আমার নাম্বারের সাথে দেওয়া আছে। দয়া করে পুলিশ প্রশাসন এটা দৃষ্টি আকর্ষণ করবেন, যেটুকু ওনাদের নাম ভাঙিয়েছে। এবং যারা দেশে বিদেশে যারা আছেন সবাইকে সতর্ক করে দিচ্ছি, আমার নাম দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কেউ কোনো টাকা চাইলে টাকা দেবেন না, বরঞ্চ ওর নাম্বার কালেকশন করে আমাকে দেবেন। বহুত বড় দুর্নীতিবাজ চক্র ওরা। আমাকে বলে রফিক নামে কাকে নাকি ট্র্যাকিং করতেছে। এখন যাদের কাছে এই মেসেজ দিচ্ছে সবার কাছেই ৫০০০ টাকা চাচ্ছে, এমন কমও না বেশিও না। এ দেখেন কত বড় খারাপ দুর্নীতিবাজেরা। এর জন্য পেজ থেকে ডাইরেক্ট বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের পেজ থেকে লাইভে আসলাম এই কারণে, দুর্নীতিবাজ চক্র যখন পিছনে লাগছে এর জন্য। আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন ওপরে আমার নাম্বার দেওয়া আছে, যে আমার পার্সোনাল নাম্বার, নিচে ওই যে নাম্বার দিয়ে টাকা চায়, যে নাম্বার দিয়ে আমাকে ফোন দিয়েছিল, এই নাম্বার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছিল আমাকে।
এর জন্য কেউ যদি আপনাদের হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, কোনো গ্রুপে গিয়ে হুমকি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে বলে, এটা প্রশাসন দেখবে, এটা তুমি কে দেখার? অনলাইনের মাধ্যমে তুমি সরাসরি নিকটতম থানাতে অভিযোগ দায়ের করো, এখান থেকে ওনারা দেখবে, এটা বলে দেবেন। আপনাদের সতর্কতার সহিত এবং আমাদের যারা পরিচিত দেশে বিদেশে যারাই আছেন, কেউ একটা টাকাও দেবেন না, একটা ফেনি পয়সাও দেবেন না। আমার নাম্বার থেকে যখন ফোন দেবে, ফোন দেয় না তো, ওরা মেসেজ দেয়। এবং কি কৌশল অবলম্বন করতেছে দেখতেছেন? এই দুর্নীতি, এটা কিসের স্বাধীন, কিসের স্বাধীন হয়েছে? এখন তো খোলামেলা দেখা যাচ্ছে, উন্মুক্ত, ওরা ওপেনলি সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে। আপনারা বলেন, এই কি কৌশলে আমার নাম্বার সিস্টেমে নিয়ে এই নাম্বার দিয়ে হ্যাক করে ওরা যে করতেছে। যত সময় পর্যন্ত আমার এই নাম্বার ঠিক হয়নি, এত সময় পর্যন্ত আপনারা, আমি আরেক নাম্বার দিয়ে ট্রাই করলাম, ওই নাম্বারে আমার নাম্বারে মেসেজ দিয়ে মেসেজটা আসতেছে না। এর মানে মেসেজটা ওদের ক্যাপচারে চলে গেছে। কতক্ষণ ওদের ক্যাপচারে থাকে আর কতক্ষণ ওরা রাখতে পারে দেখি। দুর্নীতিবাজ চক্র নিশ্চয় এটা পিছনে দেশের মাফিয়া চক্র যেটা বলে, দুর্নীতিবাজের মেইন চক্রই এটা জড়িত আছে। নাইলে আমাকে বাছাই করে নিচ্ছে, তাহলে আরও সাধারণ লোকদের নাম্বার হ্যাক করে কি করতেছে? আমি সচেতন আছি বিধায় বা আমার লোকজন সচেতন আছে বিধায় ওনারা ইনফরমেশন সাথে সাথে আমাকে দিয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, এর জন্য জরুরি লাইভে আসলাম। লাইভটি একটু শেয়ার করে দিয়ে সবাইকে সতর্ক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, যাতে কাউকে ঠকতে পারে না, ঠকাতে পারে না এই দুর্নীতিবাজরা। এরা বিশাল সিন্ডিকেট। আমার অন্য হোয়াটসঅ্যাপে, আমার যে অনেকগুলো হোয়াটসঅ্যাপ আছে, ওটা ওরা তো বলতে পারে না আসলে সম্ভবত। অন্য হোয়াটসঅ্যাপে ওরা কি করছে, এই যে মেসেজ দিচ্ছে যে টাকা, মানে ৫০০০ টাকা হবে নাকি। আর আমাকে আগে বলতেছে, স্যার, হ্যাঁ, হ্যাকারে ধরার জন্য আপনার নাম্বারটা, আপনার মোবাইলটা অন্তত ১ ঘন্টা অফ রাখতে হবে, বন্ধ রাখতে হবে। এখন বুঝতে পারেন, কোনো বন্ধ রাখ।
করতে পারে ওরা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এই ব্যাপারে পুলিশ প্রশাসন সহ সকল গোয়েন্দা বাহিনীর লোকদের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি ওনারা এটাতে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন।